তো এটা একটা শ্মশান, আসলাম, দুইটা বিচ্ছেদের কাজ। একটা আমার বন্ধু নৌবাহিনীতে চাকরি করে, আর একটা এটা অনেক পুরানা শ্মশান। তো এই শ্মশানটা হলো পুরানা শ্মশান, চারশো বছরকার পুরানা শ্মশান। এই যে এখানে একটা নতুন কবর আছে, এটা নতুন কবর। তো আমরা কাজ করার জন্য আসলাম। আমাকে এই জন্য দেখতে পারবেন না, সেটা হলো যে নিজেই কাজ করব, নিজে ভিডিও করব। তো ভিডিও লং হলেও ফুল ভিডিও দেখবেন। ধন্যবাদ। প্রথমে হচ্ছে শুক্তার বশীকরণ কাজ, বোতলবন্দি। আমি নিজেই কাজ করতেছি, নিজেই ভিডিও করতেছি। এটা বোতলবন্দি করার উদ্দেশ্য না, এটা বশীকরণ কাজ। বোতলবন্দি করার উদ্দেশ্য যাতে ছেলেটা মেয়ের কাছে চলে আসে, নইলে সমস্যা আছে। এই কাজটা অক্ষয় অবস্থা থাকবে। এটা হচ্ছে বিচ্ছেদের কাজ। একটা হচ্ছে আমার বন্ধু নৌবাহিনীর নাম বলা নিষেধ, আর একটা হচ্ছে আশরাফুল নামে একজনের নাম বললাম। এই যে দুইটা তাবিজ কবরের মাঝখানে দিব, আর এটা বশীকরণের, এটা বিচ্ছেদের কাজ, এগুলো কবরের মাঝখানে দেব, এটাও কবরে গাড়বো। তো সবই হলো আপনার দুটা হচ্ছে বিচ্ছেদ, একটা হচ্ছে বশীকরণ। তো দেখেন কাজগুলো আমি কিভাবে করি। এটা একটা কবর, এখানে বাঁশ দেওয়া আছে, এটা কবর। তো কবরে কিছু অংশ ভাঙ্গা আছে, আমি ওই ভাঙ্গার ভিতর ঢুকে দেব, তাহলে আর পোতা লাগবে না। যেহেতু কবরের মাঝখানে দেওয়া লাগে, এই কাজগুলো অক্ষয় অবস্থা থাকবে, সমস্যা নেই। তো ভিতরে দেওয়ার জন্য কিছু জিনিস নিয়ে আসলাম, নিয়ে এসে দিলাম ভিতরে।
তো কাজটা আমি করলাম, ফলাফলের মালিক আল্লাহ, মানুষ মাত্র ছিল, এটাই সত্যি আর এটাই বাস্তব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।